বড় মেজো সেজো সবই আছে।
সবই আছে, মনোপিয়া প্রচুর আছে, কিন্তু মাছ ধরে মজা, মাছ ইয়ে করতে দেবে না, দাঁড়াতে দেবে না, এক মুহূর্ত দাঁড়াতে দেবে না, মাছ খাবে, খেয়েই যাবে কতদিন। তারা এরকম ছেড়ে দিচ্ছে।
তুই তো বললি নেই।
Black cup. নমস্কার বন্ধুরা, দশই সেপ্টেম্বর মঙ্গলবার, আর আমি এবং বাংলার মাঠে ঘাটে কৌশিকদা দুজনা গেছিলাম ঘোলা জনকল্যাণ যে এক নম্বর পুকুরটা আছে, পুকুরটা ওপেনিং হচ্ছে। তো ওই পুকুরে ছিপ ফেলে দেখার জন্য কেমন কি মাছ খাচ্ছে। আর একটা কথা বলে রাখি, ঘোলা জনকল্যাণ পুকুরে কিছুদিন আগে আবার নতুন করে কাতলা মাছ দেওয়া হয়েছিল। কাতলা মাছটা মাপা নিয়ে একটু অসুবিধা হয়েছিল বলে তো কাতলা মাছটা ওই মাছ ধরা নেটের ভিতরে করে মাছটা মেপেছিল। তো আপনারা হয়তো ভাববেন যে অন্য পুকুর থেকে ধরে এনে দিয়েছে, তাই কথাটা বললাম যে পুকুরটিতে নতুন মাছ দেওয়া হয়েছে, মাছটা মাপার অসুবিধার জন্য মাছ ধরা নেটে করে দিয়ে মাছটা মাপা হয়েছিল, তারপরে মাছটা আবার পুকুরে ছাড়া হলো। আর এই পুকুরে এই দিন ছিপ ফেলছিলাম আমি আর কৌশিকদা। তো প্রথমের দিকে আমি ভিডিও করিনি, প্রথমের দিকে রুই মৃগেল আমেরিকান রুইয়ের বাচ্চা এই ধরনের মাছটা খাচ্ছিল। মনোপিয়া ছোটো বড় সবই আছে, তবে ছোটো মাছের যেটা বুঝলাম ছোটো মাছের চাপটা একটু কম আছে। মনোপিয়া সাইজেরই মনোপিয়া দেখলাম খাচ্ছিল, টুকটাক ছোটো মাছ একটা দুটো খেয়েছিল। তো টেস্টিংয়ে কিরম কী মাছ খেলো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি বুঝতে পারবেন। তো টেস্টিংয়ে মোটামুটি মাছ খেয়েছে ভালো। এবার একটা কথা বলি যে আমার কথা শুনে আপনারা কেউ সিট বুক করবেন না, আপনারা নিজ নিজ দায়িত্বে সম্পূর্ণ ভেবে চিন্তে সিট বুকিং করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখো, আশা করি বুঝতে পারবেন কেমন কি মাছ খেয়েছে এই পুকুরে।
একটা পাঙাশ আমি খাই না, ছোট পাঙাশগুলো খায় না। না তো এখানে এরকম সিস্টেম।
হাত দেখি, ঠিক আছে করে নিবি।
বৃহস্পতিবার কোথায় হাট? বা হাট তো বুধবারে।
ও তাও বাহ, সুন্দর সাইজ মনে পিয়া।
মাছ পুরো তুমি যা চার করেছো ওর থেকে বিনা চার এইসব জায়গায় ভালো মাছ আমি নিয়ে এসেছি।
যা চলে গেল, চলে চলে যাচ্ছে
মনে হচ্ছে বড় আছে
আমেরিকান।
সব পাঁচ কেজির ওপরে, আর যে কটা খেয়েছি সব পাঁচ কেজির ওপরে। আমার একদিন বসতি দেবে, আরেকদিন চান্স দেবো।
রুইগুলো খাচ্ছিল, খেতে খেতে যাওয়া করতে গিয়ে মনে হচ্ছে হলো। পুকুরে আর ভেটকি নিয়ে আসবো, আর কালবোস পেলে কালবোস নেবো। কালবোসটা আমার খুব বা ছোট পাঙাশ খাই না বাড়া, ছোট পাঙাশ কত রয়েছে জানিস তুই? চান না করে যদি ভাত ফেলদিন দেখছি ছোট পাঙাশগুলো কেমন হচ্ছে। মোড়টায় একদম মোড়ে আমবাগানের পিছনে একটা, আমবাগানের পিছনে একটা রয়েছে, তো নিয়ে গেল। এই একটা ছোট উঠেছে,
একটা রুই মাছ খেয়েছে,
আবার দাও এটা পুকুরে ফেলে আমি একটু তুলি।
অনেকক্ষণ পরে একটা খেয়েছি। দাঁড়া ধরতে দে,
আর একটা যখন
এলে ছাড়।
ছেড়ে দে,
বা এটা খালি আমার কাছে যাবে, আমি তুলবো।
এই তো সব এখানে কি তুলছি এগুলো? ও পাঙ্গাস, ওইটাই তো দেখছি। যা দেবো বড়, ছোট আর দেবো না, ছোটগুলোর জন্য তো তুলে দিচ্ছি।
সব দেখাবো। ছোটও খেয়েছে, বড়ও খেয়েছে।
কি উঠেছে দেখ শালা।
আর দাও আমি
আমার
দেখি
তোল
তোল তোল, গাই মারিস।
ব্ল্যাক কাপ, আয় ব্ল্যাক কাপের দেখা মিলেছে। This is black cup.
বললুম না আমি black cup আমার আছে।
তুই তো বললি নেই।
ব্ল্যাক কাপ আমার বড় না হলেই ভালো লাগে।
কার্পিয়া খেয়েছে,
কতটা হবে?
কার্পিয়াটা ওরকম আড়াইশো তিনশো ওরকম হবে।
ঠিক আছে। আর ছোটো মনোপিয়া, বড়, মেজো, সেজো সবই আছে।
সবই আছে, মনোপিয়া প্রচুর আছে, কিন্তু মাছ ধরে মজা, মাছ ইয়ে করতে দেবে না, দাঁড়াতে দেবে না, এক মুহূর্ত দাঁড়াতে দেবে না, মাছ খাবে খেয়েই যাবে কতদিন।
ওই ভিডিওটা পাঠা, হোয়াটসঅ্যাপে ভিডিওটা পাঠা, ক্যাশ আমাকে।
তারা এখন ছেড়ে দিচ্ছি। আরে সব চলে যাবে।
তাড়াতাড়ি ছেড়ে দে, তাড়াতাড়ি ছাড়, হেঁকপে যাবে।
কাতল খা কালি কাতল।
হ্যাঁ দে, উল্টে দে। চিন্তা।
রাক্ষস কোন সময় ব্যাপার। এই মালটা বড় আছে। আর আর নেই, চারটে বললে তো, চারটেই ছাড়া হলো।
ঠিক আছে, ওই এটা ভেতরে ওটা ছেড়ে দে, ঠেলে দে।
হুম,
একটা পাল্লা ভুল বলেছিল, মানে সাত আট বলতে গিয়ে সাত বলেছে, ওটা আটই হয়েছে।
ওই মালটা বড় আছে।
একটা করে সোনার নথ দিবি, হুম, যার বাজবে সে প্রাইস।
হ্যাঁ।